Action to action, ছাত্র সমাজের অ্যাকশন, অ্যাকশন টু অ্যাকশন, ছাত্র সমাজের action, action to action, action to ছাড়ি নাই, ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, পথ ছাড়ি নাই। স্বৈরাচারের ঠিকানা এই বাংলায় হবে না। অ্যাকশন টু অ্যাকশন, ছাত্র সমাজের অ্যাকশন, অ্যাকশন টু অ্যাকশন, ছাত্র সমাজের অ্যাকশন। জিতেছে রে জিতেছে, ছাত্র সমাজ জিতেছে। আচ্ছা, আমরা সকলে স্লোগানটা ধরি ভাই। Action to action, action to action, ছাত্র সমাজের অ্যাকশন, ছাত্র সমাজের অ্যাকশন, অ্যাকশন টু অ্যাকশন। সমাজ জিতেছে, জিতেছে রে জিতেছে, জিতেছে রে জিতেছে। স্বাধীনতার এক মাস, শহীদ ভাইয়ের তাজা লাশ, এই শহীদ ভাইয়ের তাজা লাশ, স্বাধীনতার এক মাস। আচ্ছা, অটোটা সামনে চলে যাও, অটোটা। আচ্ছা, রাহান, রাহান বের করে দাও।
এই গিফারি, তুমি তোমার বন্ধু বান্ধব নিয়ে এদিকে আসো। এই রিফাত।
আচ্ছা, আমরা আমাদের ভাই এতগুলো কষ্ট মিনিট করতাম ভাই।
ছাত্রলীগের দালালরা যে আছো, হুঁশিয়ার হয়ে যাও। আমরা তোমাদের প্রত্যেকটা প্রতিবিধি বলে কি গতিবিধি লক্ষ্য করতেছি, প্রত্যেকটা গতিবিধি। এক পা ফালাও তোমরা, সেই এক পা আমরা জানি। কিন্তু তোমরা ঢাকা থাকো আর সিলেট থাকো আর গৌরনদী থাকো, প্রত্যেকের প্রত্যেকের লোকেশন কিন্তু আমাদের কাছে আছে। তোমরা আগেই জানো আমাদের কাছে প্রত্যেকটা লোকের প্রত্যেকটা সাইবার ইনফরমেশন আছে। তোমরা যদি ভেবে থাকো যে আমরা কিছু জানি না, বোকা, তাহলে তোমরা এই বোকার স্বর্গে বাস করছো। ছাত্রলীগের প্রত্যেকটা দালাল, আওয়ামী লীগের প্রত্যেকটা দালাল, তোমরা মনে রাখো আমরা কিন্তু সাধারণ ছাত্র, আমরা কিন্তু মেধার জন্য লড়াই করেছি। আমরা আমাদের
কঠোরভাবে হুঁশিয়ারি দিচ্ছি, কোন দালাল থেকে আমরা দমবো না। আমরা কোন রাজনৈতিক দলের দালাল না।
প্রত্যেকবার বক্তব্যের সময় আমি এই কথাটা বলি, আমরা কোনো রাজনৈতিক দলের দালাল না, কখনো কোনো রাজনৈতিক দলের দালাল হব না। যদি কোনো রাজনৈতিক দল অনৈতিক কাজ করে, যে কোনো সময় হোক আমরা যে কোনো অ্যাকশনে যেতে রাজি আছি। প্রত্যেকটা মানুষকে বলে দিতে চাই, প্রত্যেকটা আওয়ামী লীগ, প্রত্যেকটা ছাত্রলীগের দোসরকে বলে দিতে চাই, তোমরা কান স্পষ্ট করে শোনো, আমরা কিন্তু তোমাকে তোমাদেরকে চিনি, ভালো মতো চিনি। কি করতে পারো না করতে পারো আমাদের ব্যাপক একটা ধারণা আছে, সেই নিয়ে আমরা মাঠে নেমেছি। তো don't miss with us. জীবনের হুমকির হামলা ছিল, ওই সময়টা মনে পড়লে এখনো গায়ে কাটা দেয়, যখন ছাত্রলীগের দোসররা এসে বলেছিল তোর কল্লা নামিয়ে দিব, তুই এই কাজ বন্ধ কর, তখন মানুষ খুঁজে পাওয়া যায়নি। আওয়ামী লীগের দোসরদের বলবো, যারা এখনো বিভিন্ন ধরনের ফেসবুকে পোস্ট করেন আমাদের ছবি দিয়ে সুন্দর সুন্দর, তারা একটু সামনে আসেন দয়া করে। ঢাকা বৈশা ওরকমের পোস্ট করা যায়, বরিশাল বৈশা পোস্ট করা যায়, বিদেশ বৈশা পোস্ট করা যায়, সামনে আয়। টিটু বিশ্বাস কোথায়? আসেন, সামনে আসেন। একটা উদ্দেশ্য নিয়ে এখানে জড়ো হয়েছি। উদ্দেশ্যটা, আমাদের স্বাধীনতার এক মাস হয়েছে। স্বাধীনতা বলতে শুধু বাক স্বাধীনতা নয়, প্রত্যেকটা বিষয় আমরা বর্তমানে স্বাধীন। কোন সরকার আমাদের উপরে কোনো চাপিয়ে দিতে পারবে না, সেই বিষয়ে আমরা স্বাধীন। আমরা বর্তমানে স্বাধীন, এমনি এমনি স্বাধীন হয়নি, কয়েক হাজার ছাত্রের রক্তের বিনিময়ে আমরা স্বাধীন হয়েছি। সেই ছাত্রদের রক্তের প্রতি আমরা কৃতজ্ঞতা স্বরূপ আজকে আমরা একটা লং মার্চ করতেছি। প্রতি স্মরণ, তাদের স্মরণে, তাদের আত্মার মাগফিরাতের কারণে আমরা এই লং মার্চটা করতেছি।